কেউ জানে না। যারা মনে করছেন চোখের দ্বারা পাপ করি, কেউ জানে না। যারা মনে করছেন আমি অন্তরের দ্বারা পাপ করি, কেউ জানে না। আল্লাহর কসম, সূরা ইয়াসিন, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা মানুষের জুবানগুলো সেলাই করবেন, কোরআনে আছে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, আমি তাদের জবানগুলো সেলাই করে দেব। তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব। তারা মুখের দ্বারা কথা বলতে পারবে না, তাদের অঙ্গ প্রত্যঙ্গরা সাক্ষী দেবে, আর কিয়ামতের দিনে তোমরা পাকড়াও হয়ে যাবে। অপর জায়গায় আমার আল্লাহ বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আমি আল্লাহ এত সহজে হিসাব নেব, প্রত্যেকটা মানুষের হাতে, নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরানো হবে এবং আল্লাহ বলে দিবেন, তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও। সবাই হাত তুলে বলুন, আমরা আজ থেকে ইমানদার হব। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানের উপরে টিকুন। এরপরে লাস্টে বলবো, তিনটে ব্যক্তি যদি আপনাদের কাছে কোনোদিন হাত পাতে, তার হাতকে ফিরাবেন না। এই তিনটে ব্যক্তির দোয়াকে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। তিনজন কে কে? ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলে দাও, যারা অপব্যয় করে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, হালাল টাকা ইনকাম করা টাকা, আপনি সেই টাকা যদি লটারিতে খরচ করেন, গান বাজনায়, ইসলাম বিরোধী মদ, গাঁজা, নারী, ইসলাম বিরোধী কাজে খরচ করেন, তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান জাহান্নামে যাবে। যারা অপব্যয় করবে জেনে শুনে, তারাও জাহান্নামে প্রবেশ করবে। আমার বন্ধুগণ, এক নম্বর হচ্ছে ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে জীবনে ফিরিও না। কেন? এই কাছের গরিব যে আছে, তুমি সব সময় ভাববে, এক টাকা যদি দিতে পারেন আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনাওয়ালা বানাওনি। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির, দুশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম, আবার আমি অতটাই যাব। কালকে আবার আমার জলসা আছে মালদা ডিস্ট্রিক্টে, আবার আমাকে আসতে হবে বিকেলে জোহরের পরে জুম্মার পরে বেরিয়ে।
আমার ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি ইয়াসিন গুনাহগার, এই যে মাদ্রাসায় এতিম আর মিসকিন বাচ্চিরা আছে যারা ইলম হাসিল করছে, কোরআন এক বড় মুকাদ্দাস কিতাব, এই কোরআনের মহব্বতে, এতিম আর মিসকিনের মহব্বতে, এই মুসাফির এতিম মিসকিন আর কাছের গরিব, এরা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করলেন। আমি মুসাফির হিসাবে বলছি, আমার ভাই এই মাদ্রাসার জন্যে, এতিম মিসকিনদের জন্যে এক নম্বর ভাই পাঁচজন পাঁচ ওয়াক্তের নামাজ, তার মধ্যে এক নম্বর ভাই পাঁচটি হাজার টাকা কে আছেন? একজন হাত তুলেন তো যে এই মাদ্রাসায় আমি পাঁচ হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। দেখি কোন আল্লাহর বান্দা আমার সাথে মুলাকাত করে যান, পাঁচটি হাজার টাকা আমি চেয়েছি আল্লাহর ওয়াস্তে, পাঁচ হাজার টাকা কেউ আছেন একজন আল্লাহর বান্দা আমার সঙ্গে মুলাকাত করে যাবেন যে আল্লাহ আমাকে দিয়েছে ইনশাআল্লাহ সদকায়ে জারিয়া এই মাদ্রাসার জন্যে আমি যেন কিয়ামত পর্যন্ত শুয়ে শুয়ে নেকি পাই, এরকম একজন আল্লাহর বান্দা কে আছেন? পাঁচটি হাজার টাকা দিবেন আমার সঙ্গে মুলাকাত করে, পাঁচটি হাজার টাকা মাত্র একজন আল্লাহর বান্দা কোরআনের মহব্বতে, রসুলের মহব্বতে, এই এতিম আর মিসকিনদের মহব্বতে আমি মুসাফির আপনাদের কাছে হাত পাচ্ছি, কে আছেন? কে একজন আল্লাহর বান্দা আছেন? একটু এসে ওয়াদা করে যান যে পাঁচটি হাজার টাকা দিবেন। আল্লাহর একজন বান্দা কে আছেন? তাড়াতাড়ি বলুন, পাঁচটি হাজার টাকা। একজন কেউ নেই এই মজমায় আল্লাহর বান্দা যে পাঁচটি হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ? একটু তাড়াতাড়ি হাত তুলেন, কে আছেন পাঁচটি হাজার টাকা দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকিরা গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু টাকা দান করে আসতাম আজকে আমার জন্য মঙ্গল হতো। তাই আমার ভাই, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করব, একজন আল্লাহর বান্দা কে আছেন নিজের বাবার জন্য, মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য পাঁচটি হাজার টাকা দেবেন আল্লাহর ওয়াস্তে। কি নাম? কোনটা? কত? পাঁচ হাজার। পাঁচ হাজার পরে দিবেন, আমি দোয়া করছি আপনার জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনি দশ হাজার টাকা দিয়েছেন প্রধান সাহেব, এখন লগত পাঁচ হাজার, পাঁচ হাজার বাকি ইনশাআল্লাহ। আচ্ছা, জগদাই বাড়ি সেলিম ভাই তিনি বারো হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রধান সাহেবের জানে মালে ইজ্জতে বরকত দে। উনি দশ হাজার টাকা, তার মধ্যে পাঁচ হাজার টাকা লগত, পাঁচ হাজার টাকা বাকি। আল্লাহ উনার হায়াতে বরকত দে, রুজি রোজগারে আল্লাহ বরকত দে। আমার ভাই দুইজন হয়েছে। তিন নম্বর আমি পাঁচ হাজার করে চেয়েছি, তিন নম্বর কেউ আছেন? তিন নম্বর ব্যক্তি কেউ আছেন? পাঁচটি হাজার টাকা ইনশাল্লাহ হাত তুলেন দেখি কে আছেন। আমার কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র পাঁচ হাজার টাকা আমি চাই।
মাশাআল্লাহ, একজন মা এগারোশো টাকা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দান করুক, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমি পাঁচ হাজার টাকা বলেছি, তিন নম্বর কেউ নেই, কোনো আল্লাহর বান্দা নেই। একটা বারো হাজার, একটা দশ হাজার হয়েছে। আমি বলবো আর একজন ভাই পাঁচ হাজার টাকা কে আছে? কোন আল্লাহর বান্দা আছে? মাদ্রাসা চলবে, আপনি আস্তে আস্তে দিবেন, ওয়াদা করুন। কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র পাঁচ হাজার টাকা বলেছি ইনশাআল্লাহ। কে আছেন? আমার কোন ভাই আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। পাঁচটি হাজার টাকা বলেছি আল্লাহর ওয়াস্তে। আল্লাহর নবী মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে আল্লাহর রাস্তায়। আজকে আপনাকে জান দিতে হবে না, শুধুমাত্র আপনার মালের কুরবানি করবেন তাহলেই হবে। একজন ভাইকে আছেন পাঁচটি হাজার টাকা, একটু ওয়াদা করুন আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্য, মরণের পরের জন্য। আমার মা বোনদের মধ্যে যদি কেউ থাকে এই কচি কাঁচা এতিম মিসকিনের জন্য, এই বেনামে একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই, আচ্ছা এই দেখেন বারো হাজার টাকা যেটা যেটা বললেন ভাইজান, লগত দিয়ে দিয়েছেন বারো হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, উনার রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? শিবলি পাঁচশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ, নিমতিতাতে শরীফুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আপনাদের মধ্যে যদি কেউ থাকে হাজার টাকা পাঁচশো টাকা একটু আমার হাতে দিয়ে যান, মাশাআল্লাহ। দিলদার ভাই পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। পাঁচশো টাকা একজন ভাই দিয়েছেন। ভাই আপনাদের মধ্যে পাঁচশো হাজার টাকা যদি পকেটে থাকে, যদি টাকা না থাকে আমার যুবক ভাইয়েরা, যদি মোবাইলে থাকে আপনি ফোন পেতেও দিয়ে যান। কে আছেন? পাঁচশো টাকা করে বলেছি, পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার, যে যেরকম পারবেন। একটু উঠে আসি ভাই, পাঁচশো টাকা করে বলেছি। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছে? আসুন ভাই। বেনামিতে একজন পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ।
আচ্ছা, প্রধান সাহেবের যে বাকি ছিল পাঁচ হাজার, ওটাও দিয়ে দিলেন মাশাআল্লাহ লগত। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার, তিন হাজার, যদি আমার কোনো আল্লাহর বান্দা থাকে। এই দেখেন বেনামিতে আরো একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আমার ভাই একটু তাড়াতাড়ি বলি, মাত্র পাঁচশো করে। ভাই একটা কমিটির ছেলে ভেতরে যান তো, এই বাবু কমিটির ছেলে ভেতরে যান, যদি কোনো ভাই দেয় একশো, দুইশো, পাঁচশো, ভাই একটু তাড়াতাড়ি দেন ভাই, পাঠান পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা এই মাদ্রাসার জন্য মাশাআল্লাহ। আসুন, আরো একজন ভাই পাঁচশো টাকা লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ মাশাআল্লাহ। আরো একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, জাযাকাল্লাহ। আর কে আছেন? এই মাদ্রাসা আপনাদের, কোরআনের মহাব্বত, বড় মহাব্বত, বড় মুকাদ্দাস কিতাব। এই কোরআন, এই দান আপনি মরে যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে বুঝতে পারবেন। আপনি কিয়ামতের সকাল পর্যন্ত আপনার কবরে নেকি পৌঁছাতে থাকবে। যতগুলো বাচ্চা আমল করবে, এই জায়গায় ইলম হাসিল করবে, সেই ইলমের বরকত আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন, তার নেকি আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। আমার ভাই কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আর কে আছেন? পাঁচশো টাকা, হাজার টাকা কে আছেন আমার ভাই? একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। পাঁচশো টাকা, হাজার টাকা বলেছি, জাযাকাল্লাহ। আরো একজন বাচ্চা দুশো টাকা দিয়ে গেল, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। বেনামিতে আরো একজন পাঁচশো টাকা দিয়েছে মাশাআল্লাহ। আরো একজন দুশো টাকা, আরো একজন ভাই একশো টাকা দিয়েছেন, জাযাকাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক মাশাআল্লাহ। আসুন, আরো একজন ভাই চাচা আমার লগত পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ হায়াতে বরকত দেখ, উনার রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচশো টাকা, দুশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা কে আছেন? আমার কোন ভাই আছেন? পাঁচ হাজার করে তিনজন হয়েছে, আরো তিনজন হলে আলহামদুলিল্লাহ খুব ভালো হতো, পাঁচ হাজার করে। আর কে আছেন? একটু তাড়াতাড়ি আসি। পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা কেউ যদি থাকেন, কোন আমার আল্লাহর বান্দা আছেন? ভাই এটা মাদ্রাসার জলসা, আপনারা সকলে জানি মাশাআল্লাহ। হ্যাঁ? বেনামে একজন আল্লাহর বান্দা দুশো টাকা দিয়েছেন মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। ভাই আর কে আছেন? আমার কোন ভাই আছেন? কোন আল্লাহওয়ালা আছেন? একটু তাড়াতাড়ি উঠে আসি। এটা মাদ্রাসার জলসা, এই মাদ্রাসায় কচিকাচারা পড়ছে, আপনারা সকলে জানেন এই বর্তমান দুর্মূল্যর বাজারে কত খরচ এই মাদ্রাসা।
আল্লাহর নবী মাশাআল্লাহ বেনামে আরো পাঁচশো টাকা মাশাআল্লাহ। আর কে আছেন? আমার কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি আসি। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন দুশো, একশো, পাঁচশো মায়েরা একটু পাঠান। একজন বাচ্চা পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার হায়াতে বরকত দাও, তাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দাও। আমার ভাই আর কে আছেন? কোন আমার আল্লাহর বান্দা আছেন? দেখুন বেনামে আবার একজন একশো টাকা দিয়েছেন মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। ভাই একটু আসি, তাড়াতাড়ি আসি। পাঁচশো টাকা, হাজার টাকা যারা আছেন পকেটে টাকা এনেছেন, এই মাদ্রাসা আপনাদের, এই ইজ্জত আপনাদের, আপনারা সকলে জানেন এই মাদ্রাসাগুলো আপনাদের অনুদানে চলছে মাশাআল্লাহ। আরো একজন ভাই একশো টাকা দিয়েছেন, আপনাদের অনুদানে এই মাদ্রাসাগুলো চলে, আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসাগুলো চলে মাশাআল্লাহ। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু বলুন। আচ্ছা, মায়েদের দিকে ওন্না ধরুন, অন্যায় যে যা পারবেন মায়েরা দেন। আইনুল ভাই দু বস্তা সিমেন্ট দিচ্ছেন মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ মাশাআল্লাহ। আসুন ভাই, জাযাকাল্লাহ। কে আছেন? বেনামে, বেনামে একজন ভাই একশো ত্রিশ টাকা দিয়েছেন মাশাআল্লাহ। আরো একজন একশো টাকা দিয়েছেন জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আরো একজন দুশো টাকা দিয়েছেন। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি। জাযাকাল্লাহ। সাতশো টাকা দিলেন একজন বাচ্চা, আল্লাহ উনার হায়াতে বরকত দাও, রুজি রোজগারে আল্লাহ বরকত দাও। আচ্ছা, দিলদার ভাই নগদ দিয়ে দিল পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ রুজি রোজগারে হায়াতে বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আর কোন ভাই আছেন? কোন আল্লাহওয়ালা আছেন এই মাদ্রাসার জন্য, এই দিনী প্রতিষ্ঠানের জন্য? এই দিনী প্রতিষ্ঠান আপনাদের, এই দিনী প্রতিষ্ঠান আপনাদের এবং আমাদের, এই ইজ্জত আমাদের, এই বাচ্চাগুলো কচি কাচাগুলো সব আমাদের। আচ্ছা মাশাআল্লাহ। শরীফুল হক নিমতিতার ভাই পাঁচ হাজার দিয়েছিলেন, উনি আরো পাঁচ হাজার দিচ্ছেন আব্বা মায়ের জন্য। আল্লাহ উনার আব্বা মাকে জান্নাতবাসী করুক, তিনাদের কবরের দিকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের দরজা খুলে দেখ, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, আল্লাহ কারোবারে বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? এই দেখুন আরো একজন ভাই একশো টাকা নগদ দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, জানে মানে ইজ্জতে বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ, একটু তাড়াতাড়ি আসি, তাড়াতাড়ি আসি। এই মসজিদ এই মাদ্রাসা আপনাদের, এই কচি কাঁচাগুলো, এতিমগুলো যারা ইলম হাসিল করছে, আরো একজন ভাই দুশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই, আপনাদের মধ্যে কে কে আছে? আপনাদের কাছে একটা রুমাল পাঠাচ্ছি, ওই রুমালে একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ, দশ, বিশ, পাঁচ টাকা, দশ টাকা হলেও আপনারা দিবেন। এখানে একটা রুমাল পাঠান তো, কই গো, একটা কাপড় পাঠিয়ে দেন ওখানে। মাশাআল্লাহ। আরো একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে। এ বাবু, এখানে একটা রুমাল পাঠাও তো, এখানে এখানে ব্যাগ পাঠিয়েছেন, মাশাআল্লাহ। আপনাদের কাছে ব্যাগ গেছে, ওই ব্যাগেতে যে যা পারবেন দেন, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, যে যা পারবেন দেন। এই মাদ্রাসা আপনাদের, ইজ্জত আপনাদের, বড় দোয়া পাবেন। কোরআনের বরকত বড় বরকত। আপনার টাকাটা এখানে দিচ্ছেন, আপনি মনে রাখবেন এটা কবরের জন্য ব্যাংক ব্যালেন্স আপনার, দুনিয়া নয়, কবরের ব্যাংক ব্যালেন্স। আপনি মরণকাল চলে যাবেন, কিয়ামত পর্যন্ত নেকি পাবেন। ওয়ালাইকুম সালাম। আল্লাহ, হ্যাঁ? আচ্ছা, সিবলিস ভাই পাঁচশো দিয়েছিলেন, আরো পাঁচশো টাকা দিলেন। আরো একজন ভাই একশো টাকা দিলেন, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। কারো।